দুটি গানের মুক্তি প্রেস ক্লাবে প্রেস ক্লাবে প্রবাসী বাঙালি গীতিকার ও সুরকার কুশল চ্যাটার্জির কণ্ঠে প্রকাশ পেল দুটি অ্যালবাম লালন ফকিরকে উৎসর্গ করে গুরু প্রণাম ও কোভিডকে স্মরণ করে প্রজেক্ট লকডাউন প্রথমে বলি যে দু রকমের গানের অ্যালবাম রিলিজ হলো আজকে প্রথমটা উল্লেখ করতেই হয় যে লালন ফকিরের গানের ওপর পাঁচটা গান আর তার পরবর্তী লকডাউনের সময়টাকে উদ্দেশ্য করে বা তার প্রেক্ষাপটে আরো পাঁচটা গান হল প্রথম যে বিষয়টার উপরে গান হলো লালন ফকিরের ওপরে সেটা একজন শিল্পী হিসেবে যথেষ্ট একটা সুন্দর অনুভূতি অবশ্যই তার কারণ হচ্ছে আমরা যেহেতু বাংলা গান নিয়ে কাজ করি এবং লালন ফকিরের গান বাংলা গাছ বাংলা গানের অবশ্যই একটা ইতিহাস এবং ঐতিহ্য পটে তো সেই দৃষ্টি ভঙ্গিতে দেখতে গেলে এই গানগুলো আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে সেই গানকে সাস্টেন করে রাখার দায়িত্ব আমাদের মতন শিল্পীদের যারা আমরা বাংলা গান নিয়ে কাজ করি উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায় এটা খুবই ইন্টারেস্টিং একটা লকডাউন নিয়ে এবং লালুল ফকিরের গান সত্যি ইন্টারেস্টিং একটা কম্বিনেশন সেটারও মানে লকডাউনে কুশল যে ভেবেছে এটা ক্রিয়েটিভ ব্যাপার অনেকে ডিপ্রেশনে চলে গেছে অনেকে মানে অনেক ধরনের সমস্যায় পড়েছে মানুষ তার মধ্যেও যে লকডাউনে থেকে নিজের ক্রিয়েটিভিটি সেটা কাজে লাগিয়েছে সেটা তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি এবং এই অনুষ্ঠানে আসতে পেরে ভালো লাগছে এবং নিশ্চয়ই ও সান ফ্রান্সিসকোতে থেকেও ফোক গান নিয়ে চর্চা করেছে এবং নিজে একাধারে সুরকার এবং সিঙ্গার সব মিলিয়ে একটা ওভারঅল একটা সুন্দর একটা অ্যালবাম তৈরি হয়েছে আশা করি মানুষের ভালো লাগবে পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের আধিকারিক অনুপম হালদার সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় ও মৌসুমী ভৌমিকের এই বাংলার সংস্কৃতি বাংলার মাটি বাংলার মানুষ আমাদের বাংলার সাথে খুবই জড়িত লালন ফকির মাটির বাংলা গান গায় সেই লালন ফকিরের গান গে আমরা আজকে খুবই খুশি হয়েছি ভীষণ সুন্দর আর তার সাথে আমাদের বাংলার দই মিষ্টি মুখ মিষ্টি সময়ের শুরু আপনারা সবাই এর স্বাদ গ্রহণ করবেন অবশ্যই বাংলার সংস্কৃতির সাথে বাংলার মিষ্টি অবশ্যই জড়িত এই গানগুলি শোনা যাবে ভার্চুয়ালি রিয়েল নামক ইউটিউবে দেবশ্রী দি এসেছেন অনুপম দা এসেছেন সবাই এসেছেন এটাতে আমার আমি কৃতজ্ঞ যে কোনো এই ধরনের প্রজেক্ট স্পেশালি মিউজিক ইজ আ আমার সাথে যারা কাজ করেছেন আমরা সবাই একটা টিম তো আমি একা তো শিল্পী নই তার পেছনে অনেক কাজকর্ম আছে সঙ্গীত বাদ্যযন্ত্র অ্যারেঞ্জমেন্ট কম্পোজিশন এগুলো আছে তারা তারাও সবাই একটু আগে দেখলে তারাও এখানে উপস্থিত থাকতে পারে খুব ভালো লাগছে আর যেহেতু এটা ডিজিটাল ওয়ার্ক তো মুক্তি তো হচ্ছে মানে ফাইনাল রিলিজটা তো এটা এই দুটো প্রজেক্ট নিয়ে আমরা প্রায় আড়াই বছর কাজ করছি এবং একটু আগে যেটা বললাম যে যতক্ষণ না কাজটা মনের মতো হয় ততক্ষণ রিলিজ করতে ইচ্ছা করে না তো এই বছর এখন মনে হলো এই বছর মনে হলো যে এই সময় পোস্ট প্রোডাকশনটা ভালো হয়েছে মাস্টারিংটা ভালো হয়েছে তো এইবারে রিলিজ করি রিলিজ করলাম বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ